পিরোজপুর জেলার ঔষধ সিন্ডিকেটের মূল হোতা শনাক্ত করুন। কে সেই ব্যক্তি এবং কি তার পরিচয়? তিনি কি কোনো রাজনৈতিক দলের নেতা? আসুন শনাক্ত করি। ধরুন আমরা একটা চিপস খাই সর্বনিম্ন কয় টাকা দিয়ে? সর্বনিম্ন দশ টাকা। আপনি যেই স্থান থেকে কিনেন না কেন সর্বনিম্ন মূল্য হবে দশ টাকা। আপনি যদি ঢাকা থেকে কিনেন তারও মূল্য দশ টাকা, যদি প্রত্যন্ত অঞ্চল বা গ্রাম থেকে কিনেন তাও দশ টাকা। এবার আমার মনে একটি প্রশ্ন, আমাদের দৈনন্দিন প্রয়োজনীয় দ্রব্য ঔষধের বেলায় কি একই? কেউ বলবে হ্যাঁ এবং কেউ বলবে না। আমি বলবো হ্যাঁ, তবে এর মধ্যে একটা কিন্তু আছে। আসুন কিন্তুটাই উন্মোচন করি।
ধরুন ঢাকা থেকে আপনি এক পাতা নাপা কিনলেন, আপনার কাছ থেকে রাখা হলো পনেরো টাকা। এবং আপনি গ্রামে এসেও এক পাতা নাপা কিনলেন, আপনার কাছ থেকে রাখা হলো পনেরো টাকা। তো ঔষধের দাম তো স্থানভেদে একই। তবে আমাদের বাংলাদেশে একটি স্থান আছে যেই স্থানে ঔষধের ক্রয় মূল্যের থেকে দ্বিগুণ মূল্য, যা গরিবের কেনার সাধ্যের বাইরে। সেই স্থানটি কোথায় জানেন? আমাদের বরিশালের পিরোজপুর জেলা, যাকে বলা হয় সোনার রাজ্য। এইখানে কোনো গরিব বাস করে না, এইখানে বাস করে সব ধনী মানুষ। তাদের ঔষধ কিনতে হয় দ্বিগুণ মূল্য দিয়ে, যা আমরা বুঝতেও পারি না যে আমাদের কাছ থেকে ক্রয় মূল্যের থেকে দ্বিগুণ দাম রাখা হচ্ছে। ওই জেলারই স্থানীয় এক ব্যক্তি আমাদেরকে জানান। আচ্ছা, কি ঘটেছিল আপনার সাথে?
বেশ কয়েকদিন আগে আমার নানি তখন অসুস্থ, তারা ঢাকা লইয়া যাওয়া হয় এবং ঢাকা একটি হসপিটালে ভর্তি করা হয় এবং সেইখান থেকে কোনো রকম সুস্থ হলে তারে বাড়ি লইয়া যায়। তার সম্পূর্ণ সুস্থ হওয়ার জন্য এখান থেকে কিছু ঔষধ লিখে দেয়। এই ঔষধের মধ্যে একটা ঔষধ আনলে নাম আইপে নাম।
আচ্ছা, কি ঔষধ বললেন?
আইপে নাম, আইপে নাম। ঢাকায় যে দেওয়া ঔষধ শেষ হয়ে গেলে আমার ওই ঔষধ কিনতে পারা নাই পিরোজপুরে, আমাদের জেলা পিরোজপুরে। আর আমি ওই ঔষধগুলো কিনতে যাই পিরোজপুর জেলার বড় ফার্মেসি বিপনী ফার্মেসী। তাদের কাছে আমি এই ঔষধটির নাম বললে তারা আমাকে প্রথম কইছে ঔষধটি তাদের কাছে নাই। তাদের দোকানের একজন কর্মচারী আমাকে বলে ঔষধটি তাদের কাছে আছে। আমি বললাম তাহলে ঔষধটি আমাকে দিন। ঔষধটি আমার হাতে দিয়ে তারা বলল ঔষধটির দাম বারোশো পঞ্চাশ টাকা। আমি হতভম্ব হয়ে গেলাম, আটশো বত্রিশ টাকার ওষুধ কেমনে বারোশো পঞ্চাশ টাকা হইল? ঢাকা হয়ে যখন কিনছি তোর আটশো বত্রিশ টাকায় কিনছি, পিরোজপুরে আয়ান সাড়ে বারোশো টাকা দাম হয়ে গেছে। আমি তাদের একজনকে কইলাম যে আমার ঔষধটা সাড়ে বারোশো টাকা না আটশো বত্রিশ টাকা, আপনারা আমার কাছ থেকে জোরালে একশো বা দুশো টাকায় লাভ রাখেন।
এত টাকা বেশি লাভ রাখে ঔষধ দিলে তো হইবে না। পরে হেরা একজনে কইলেও না, এদাম ঔষধটাও দেবেন, আর হেরা আমার আইতে ঔষধটা লইয়ে যায়। এরপর ওই ঔষধটা আমি অন্যদের নশো টাকায় কিনি। আর ঔষধ লইয়া বাড়ি আওয়ার সময় এক প্রশাসনের লগে মোর কথা হয়। এ মরে কয় যে পিরোজপুরের সকল ঔষধ ফার্মেসিগুলোতে বড় সিন্ডিকেট চলে, যে সিন্ডিকেটের হোতা নাকি এই বিপণী ফার্মেসির মালিক। আমি হতভম্ব হয়ে গেলাম, দরিদ্র মানুষ কি করবে? ঔষধও কিনতে পারে না দরিদ্র মানুষ। আমাদের মতো হত দরিদ্রতা কোথাও শান্তিতে নেই।
ভিডিওর কিছু footage factory view YouTube channel থেকে নেওয়া।